Hello everyone, welcome to my home made kitchen. তো দেখো আজকে আমরা মাঠে চলে এসেছি দাদার জমিতে কুমড়ো রান্না করব, সেই কারণে কুমড়ো নিতে এসেই একটা এত বড় কুমড়ো, কাঁচা কুমড়ো চোখে পড়ে গেল। তো দেখা মাত্র এত পছন্দ হয়ে গেল, কেটেই নিলাম কুমড়োটা। বুঝতে পারিনি যে কুমড়োটা এত বড় হবে আর এতটা ভারী হবে। প্রায় কুমড়োটার ওজন ছিল আট থেকে দশ কেজি। আমার তুলতেই মনে হচ্ছিল প্রচুর কষ্ট হচ্ছিলো তুলতেই। তো দেখো তাও কষ্ট টষ্ট করে তুললাম। তুলে নাও চলি বাড়ির পথে পথে এবার এগোলাম বাড়ি আসার জন্য। এই কুমড়োটা নিয়ে হাঁটা আমার পক্ষে অসম্ভব, সেই কারণে হনুমানজির পাহাড় পাহাড় তোলার মতো দিয়ে দিলাম আমার ভাইয়ের কাঁধে। বাড়ি পৌঁছে এই কুমড়োটা কাটার সাধ্য কিন্তু আমার হয়নি। আর দেখো কুমড়োটা আমাকে কেটে দিয়েছে, কাটার সাধ্যই হয়নি, সেই কারণে ভিডিও করা হয়নি। তো দেখো কুমড়োটা আমি কিছুটা কুমড়ো ওখান থেকে কেটে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছিলাম সোমবার দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর রাঁধুনি। তো কড়াতে তেল গরম করে সোমবার ফোড়নটা দিয়ে দিলাম। দেওয়ার পরেই দিয়ে দেবো ওই যে চিংড়ি মাছটা ছাড়িয়ে বেছে রাখা চিংড়ি মাছটা তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো ওর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে কিছুটা নাড়াচাড়া করব ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো। ব্যাস, আমাদের কিন্তু আর কিছু লাগবে না। তো জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা কিন্তু ভালো করে মশলাটা সব কটা কুমড়োর মধ্যে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে, লো লো ফ্লেম না, মিডিয়াম লো ফ্লেমে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা মোটামুটি কষানো এখন কমপ্লিট। এই সময় আমরা এর মধ্যে অ্যাড করে দেবো খানিকটা অল্প পরিমাণে জল। যেহেতু এটা কাঁচা কুমড়ো, জল দিয়ে নাড়াচাড়া করে কাঁচা কুমড়ো, এখনও কুমড়োটা মিষ্টি হয়নি, পাকলে হয়তো প্রচুর মিষ্টি হবে। তো এর মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণে চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে আবার সেই ঢাকনা চাপা দিয়ে একে সিদ্ধ হতে দেবো যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ হয়ে জলটা শুকিয়ে না যায়। তো দিয়ে দিলাম ঢাকা চাপা। এবার ঢাকাটা খুলতেই রেডি আমাদের কুমড়োর ছক্কা। তো দেখো কুমড়োর ছক্কাটা তোমরা কিন্তু ভাতের সাথে, রুটির সাথে, কোনো রকম মশলা ছাড়া ভাত রুটির সাথে খেতে পারো। আর তোমরা কিন্তু এটা ছোট থেকে বাড়ির বয়স্ক অসুস্থ রুগীও এটা খেতে পারবে, যেহেতু এতে কোনো মশলা নেই। নাও এবার ধনেপাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করো ভাত রুটির সাথে, যে যেভাবে খেতে পছন্দ করো। এমন করে বাড়িতে একদিন রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।